কেন্দ্র ঘোষিত চোদ্দ এবং পনেরো তারিখ যে প্রোগ্রাম, সারা দেশে থানায় থানায় অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচির আজকের চৌরঙ্গীর পাদদেশের উপস্থিত প্রধান অতিথি ভাওয়াল বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক জিএস এবং বর্তমানে গাজীপুর জেলা মহানগরের সাবেক যুগ্ম আহ্বায়ক সুরজ আহমেদ উপস্থিত, বাসন মেট্রো থানার সংগ্রামী সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম উপস্থিত, বাসন মেট্রো থানার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শওকত হোসেন বাবু উপস্থিত, আমাদের গাজীপুর মহানগরের অন্যতম নেতা সদস্য এ এইচ এম সিরাজুল হক উপস্থিত, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আলিম মোল্লা উপস্থিত, কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব আতাউর রহমান আহ্বায়ক আতাউর রহমান উপস্থিত, ওলামা দলের সভাপতি আহ্বায়ক কাজী খোকন উপস্থিত, ওলামা দলের সাধারণ সম্পাদক খোকন বিশ্বাস এবং উপস্থিত থানা বিশ্বে থানার সিনিয়র সভাপতি হাজী গিয়াসউদ্দিন উপস্থিত, সমস্ত যুগ্ম যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম এবং সহ বাসন মেট্রো থানার ছয়টি ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং ছাত্র জনতা সকলকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি আর সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।